হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আমি তো চলে এসেছি অনেক সকাল সকাল, আর আশা করছি আপনারাও খুব আনন্দ নিয়ে আজকের দিনটা শুরু করেছেন। তো আজকে তো সকাল সকাল এসেই কাজকর্মে হাত দিয়ে দিয়েছি। আর শীতের বাগান এই যে যত তাড়াতাড়ি এগিয়ে আসছে, আমাদের কিন্তু কাজ করার দেখবেন নেশাটাও বেড়ে যাচ্ছে বাগানে। আর আজকে তো আমি এসছি এই যে এত সকাল সকাল, এখন তো ভীষণ ভালো ছাদের ওয়েদারটা, কোনো রোদ নেই, গরম নেই। আজকে কিন্তু আমার মনে হচ্ছে অনেকক্ষণ ছাদে আমি থাকি আর অনেক কাজ করি। কিন্তু সকাল সকাল আসলে প্রবলেম তো ওই যে একটাই, হাতে খুব বেশি সময় থাকে না, কারণ ছেলেদের স্কুলে পাঠাতে হবে, অন্তিমের ডিউটি আছে। তো মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট সময় আমি হাতে করে এসেছি, তার মধ্যে যা যা কাজ করা যায়। তো চলুন দেখি তার মধ্যে কী কী কাজ করা যায়। আর এদিকে লাউয়ের চারাগুলো তো ভীষণই ভালো হচ্ছে। আর এই যে একটু করে মাটি দিয়ে দিলাম, অল্প অল্পই মাটি দেওয়া ছিল, আজকে আবার একটু করে দিয়ে দিলাম। আর এখানে যে ড্রামে লাউ গাছ বসিয়েছিলাম, কালকেই আপনাদের দেখিয়েছিলাম যে লাউ গাছটা মরে গেছে, এই দেখুন একদমই মরে গেছে লাউ গাছটা। তো এইটাকে উঠিয়ে চারা এই যে দিয়ে দেব আবার। তো চারা তো সাফিসিয়েন্ট আমার কাছে রয়েছে, কোনো প্রবলেমই হয় না। তো যখনই যেখানে দরকার তখনই সেখানেই যে বসিয়ে দিতে পারি। আর এই জন্যেই কিন্তু আমাদের বাগানের থেকে বীজ রাখতে হবে, যেটা আমি সব সময় বারবার বলি। আপনারাও যখনই কোনো সবজি আপনাদের বাগানে হবে, অন্তত প্রত্যেকটা গাছ থেকে একটা করে সবজি পাকিয়ে সেটার বীজ করে রাখুন। তো তাহলে দেখবেন অনেক চারা নিজের হাতেই থাকে, বীজ থাকে, যখন খুশি চারা বসিয়ে দেওয়া যায়, যখন খুশি এই যে বীজটা বপন করা যায়। কিন্তু এটা কখনোই সম্ভব হয় না যদি চারাটা আমাদের কিনে আনতে হয় বা বীজটা আমাদের কিনে আনতে হয়। কারণ দেখুন, আমরা কতবার বাজার যাব কিনতে, সব সময় তো অনলাইন থেকে নেওয়াও হয় না, আর অনলাইন থেকে যে সব সময় ভালো বীজ পাবো সেটাও নয়। তারপর অনলাইনে কিন্তু যেমন এই যে অর্গানিক বাজারের বীজ নেই, ওখানে দামও একেবারে কম নয়, দামটাও বেশ আছে। তো আর যে খুব সাফিসিয়েন্ট বীজ থাকে অনেকটা, তাও থাকে না। তাহলে সাফিসিয়েন্ট বীজ, কোয়ালিটির বীজ আর সব সময় হাতের কাছে, ওটা কিন্তু একমাত্র আমাদের বাগান ছাড়া সম্ভবই নয়। তাই প্রচুর পরিমাণে বীজ বাগানে রাখুন আর সারা বছর যখন খুশি যেই জিনিস খুশি বসিয়ে দিন।
যেমন ধরুন আমরা অনেক সময় ট্রাই করতে পারি, এই যে শীতের সময় আমি দু একটা গরমের সবজি বসিয়ে দেখলাম দেখি হয় কি না। কারণ দেখবেন একটু রেয়ার জিনিসে আমাদের সবারই কিন্তু আকর্ষণটা বেশি থাকে। দেখবেন যদি ভরা শীতে আমি ঝিঙে পাচ্ছি, সেটা কিন্তু আনন্দ একটু বেশিই দিয়ে যায় <laughs> যে এখনকার সিজনের এটা নয় কিন্তু পাচ্ছি, যেটা আমি গত বছরে পেয়েছিলাম। খুব সুন্দর সুন্দর কয়েকটা ঝিঙে আমি একদম শীতের সময়ে পেয়েছিলাম। তো এবারেও গাছ বসিয়েছি, ঝিঙে গাছটা খুবই ভালো চেহারা হচ্ছে, দেখা যাক শীত পর্যন্ত থাকে কি না। আর আজকে তো এসে এই যে প্রথমেই বললাম, যত শীতের বাগান এগোচ্ছে কাজ করার নেশাও কিন্তু তত বেড়ে যাচ্ছে। এখনই মনে হচ্ছে বাগানে কত কাজ, এটা করতে হবে, ওটা করতে হবে, সেটা করতে হবে, শুধু বাগানে গিয়ে মনে হয় কখন কোনটা করব। তো সব থেকে যেটা আমার জরুরি এখন বাগানে রয়েছে, এই যে গাঁদার গাছগুলো বেশ বড় হয়ে যাচ্ছে, এগুলো বসানো হচ্ছে না। আর এখন এই যে একটা বসিয়ে দেব, আর মাথা কেটে কেটে চারা করে আবার কিন্তু শীতের আগে আগে ওই সময়টাও বসাতে হবে। তার মানে দেখবেন আপনার হাতে তাহলে ফুলটা একটা শেষ হতে হতে আর একটা সুন্দর রেডি হবে। আর প্রথম প্রথম যখন ফুলটা ধরে গাছে, তখনকার যে গাছের সৌন্দর্য, আর অনেক দিন হয়ে গেলে তখন তো একটু কেমন হয়ে যায়। তো তখন এই যে পেছন দিক দিয়ে পুরোনোগুলো রেখে দিয়ে আমরা পুজোর ফুল হিসেবে সেগুলো ব্যবহার করতে পারি। আবার যে নতুন গাছগুলো রেডি হয় সেগুলো সামনের দিকে রাখতে পারি। তো তার জন্য আমাদের এই যে চারা রোপণটাও কিন্তু কিছুদিন অন্তর অন্তরই করে রাখতে হবে। তো আজকে আমি এই যে এখান থেকে নিয়ে নেব, দেখলেন বেড কত সহজে বানিয়ে নিলাম। ওই যে দশ ইঞ্চি গ্রো ব্যাগগুলো আমি যে দশটা এনেছি, ওই দশটা যদি আমি একবারে রেডি করতে যাই তাহলে ভাবুন কতখানি সময়, কতখানি মাটি আর কতটা জিনিসের দরকার। তো সেটা তো সত্যি কথাই সম্ভব নয়, মানে একবারে অতখানি সময় দেওয়া। আর এই যে দুটো একটা দুটো একটা করে করে নিচ্ছি, তাতে কিন্তু ভীষণ সুবিধা হচ্ছে, মানে খুব অল্প সময়ের মধ্যে, কষ্টও অত হচ্ছে না, দুটো একটা করে রেডি হয়ে যাচ্ছে। এই যে অল্প অল্প কাজ হলে গায়েও লাগে না। আর বেডগুলো রেডি করার জন্য খুব বেশি মাটি তো কখনোই আমাদের প্রয়োজন হয় না, যেহেতু আমরা লাইট ওয়েট বেড এখন মোটামুটি অনেকেই তৈরি করছি। তো লাইট ওয়েট বেড তৈরি করার জন্য এই যে শুকনো কিছু পাতা টাতা নিয়ে নিলাম, যা আমার বাগানের মধ্যেই ছিল। আর দেখতে পেলেন খানিকটা কোকোপিট নিয়ে নিলাম। কোকোপিটটা যদিও খুবই ভেজা রয়েছে, তাতে কোনো প্রবলেম নেই, এখন ভালো রোদ হচ্ছে, শুকিয়ে যাবে। আর এই যে অল্প কিছু মাটি ওপরে দিলাম, তাতেই কিন্তু এত সুন্দর যে নয় ইঞ্চি গ্রো ব্যাগগুলো রেডি হয়ে যাচ্ছে। নয় ইঞ্চি গ্রো ব্যাগ একদম কমও নয়।
আর এই দিকে এই যে কুমড়ো গাছটা ছিল, আজকে কুমড়ো গাছটা উঠিয়েই ফেললাম, কারণ আজকে এখানে আমি কয়েকটা চারা বসাবো। আর এখানে দিয়ে দেব ওই যে কুল লঙ্কা রেখেছিলাম, তিনটে মাত্র চারা হয়েছে, তো কুল লঙ্কাটা দিয়ে দিলাম। আমার এক বন্ধুই যে বলছিলে কুল লঙ্কার চারা কোথায় পেলে দিদি, আসলে কুল লঙ্কাটা আমার গত বছর বাগানে প্রচুর হয়েছিল, সেখান থেকেই ছোট ছোট কিছু লঙ্কা রেখে দিয়েছিলাম। আর এই যে সেদিনই বীজ ফেলেছিলাম, খুব সুন্দর তিনটে চারা হয়েছে। তো একটা চারা খুবই ছোট, ওটার বসালাম না, দুটো বসিয়ে দিলাম। আর এই যে কুমড়ো গাছটা যে উঠিয়ে ফেললাম, এটা তো এখন বাগানে ফেলে রাখলে নোংরাই হবে, তারপরে তো বৃষ্টি এখন কখন যখন তখন চলে আসবে তার নেই ঠিক। তো ওটাকে দেখুন কাজে লাগিয়ে ভাবলাম আর একটা বেড তৈরি করে ফেলি। যত তাড়াতাড়ি আমার এই যে গ্রো ব্যাগগুলো তৈরি করা হয়ে যাবে, মনে হবে যেন একটা বড় কাজ হয়ে যাচ্ছে। আর এটাতেও আমি দেব একটুখানি কোকোপিট। আর এখানে আমি মাটিটা ব্যবহার করব আমাদের যে এই যে নীল প্যাকেটে যে মাটিটা গত বছর থেকে তৈরি করেছি, দেখুন কি সুন্দর মাটি তৈরি হয়েছে। এখানে কিন্তু মাটি একদমই নেই বলতে গেলে, কারণ এখানে যত এই যে গাছপালা তুলে রেখে বড় বড় গাছগুলো রেখেছিলাম, তার মধ্যে কিছু কিছু মাঝে মাঝে মনে হয় একটু সবজির খোসা টোসাও দিয়েছিলাম, কারণ মাঝে মাঝেই দেখছি একটু করে ডিমের খোলা বেরোচ্ছে। আর আর তো সব ওই পাতা পচা শাড়ি, একেবারে সুন্দর মাটি হয়ে গেছে। তো মাটিটা একটু ভেজা ভেজা রয়েছে, তার জন্যে একটু শুকনো মাটিও ওপরে দিয়ে নিলাম। আর কি সুন্দর দুটো বেড এই যে রেডি হয়ে গেল। আর এই যে এইরকম লাইট ওয়েট বেড তৈরি করতে কিন্তু আমার তো ভীষণ ভালো লাগে। আমি তো যখন কোনো কিছু পাই না তখন বড় বড় প্লাস্টিকের মধ্যেও তৈরি করে ফেলি, বস্তাতে তৈরি করে ফেলি, কারণ বস্তাগুলো পরবর্তীতে যদিও নষ্ট হয়ে যায়, কিন্তু এই যে ততদিনে কিন্তু সুন্দর মাটি রেডি হয়ে যায়। তো দেখেছি যেগুলোতে কোকোপিট একটু বেশি করে দিয়ে দিয়ে তৈরি করেছি, সেই মাটিগুলো কিন্তু খুবই হালকা, খুবই ঝুরঝুরে হয়েছে। আর এই দেখুন সেদিন যে মাথা কেটে কেটে কয়েকটা আবার বসিয়েছিলাম, ওগুলোও কিন্তু আবার বড় হতে শুরু করেছে। আর শুনতে তো পাচ্ছি বৃষ্টি হবে আবার প্রচণ্ড পরিমাণে কাল পরশু থেকে, আপনারাও নিশ্চয়ই শুনেছেন। তো আমাদের বাগানের যে আবার কি হবে কে জানে, চারদিকে একটু শুকিয়ে বেশ ভালোই হয়েছে এখন বাগানটা। আর রাতের দিকে যেহেতু একটু শিশির পড়া শুরু হয়েছে, শীতের গাছগুলো এমনিতেই দেখছি বেশ ভালোই রয়েছে যেগুলো বসানো হয়েছে। তো দেখবেন এমন এক একটা সিজন আসে যখন কিন্তু বাগানের কাজ করার জন্যে আমাদের মাইন্ডটাও রেডি হয়ে যায়। মানে দেখবেন তখন আমাদের খুব ভাল লাগে বাগানের কাজ করতে। এটা আমি দেখেছি প্রত্যেক বছর শীতের যেই শুরু হয় বাগান, মানে এত তাড়াতাড়িও সেটা নয়, আরও একটু পরে সেটা হবে, এই যে গরমটা কমে যায় তখন আসলে ছাদে থাকতেও অতটা কষ্ট হয় না। আর এত কাজ করতে ভালো লাগে শীতের গাছ লাগাতে, তখন মনে হয় এবারে তো সারা বছর এরকমভাবেই গাছ বসাবো। এই যে গরমের বাগানটাই যে আমাদের একটু ফাঁকা হয়ে যায়, তখন এবারে ফাঁকা হতে দেব না, এবারে প্রচুর গাছ বসাবো, মানে যেটা আমার মনে হয়। কিন্তু সেই গরম যখন আসে ওরে বাপরে, তখন মনে হয় না বাবারে আর আমি গাছ লাগাবো না, এবার বাগান ফাঁকা করে ফেলি, এত গাছের আর পরিচর্যা করা যায় না। কিন্তু যেই আবার গরম কমে গিয়ে এই যে শীতের বাগান আমাদের শুরু হয়, তখনই মনে হয় না না প্রচুর গাছ লাগাবো, এবারে তো গাছে গাছে একেবারে ভরিয়ে দেবো। তো এইরকমই তো আমাদের হবে। আর বছরের পর বছর আমরা এটাই ভাববো, শীত আসলে প্রচুর গাছ লাগাবো আর গরম আসলে কমিয়ে দেব। তো গরমেও আমরা এবারে প্রচুর গাছ করেছি। আর এবারে তো যেহেতু বৃষ্টি ছিল, তো সেজন্যে এবারে কিন্তু গাছের অত কষ্ট হয়নি। গরমের বাগানটা করতে অত বললে ভুল হবে, একেবারেই কষ্ট হয়নি। বাগানটা বৃষ্টিতে নোংরা হয়েছে, গাছ মরেছে, এটা ঠিক কথা, কিন্তু এই যে জল দেওয়ার কোনো ঝামেলা ছিল না। তারপরে গাছগুলো যেগুলো হচ্ছিল সেগুলো খুব ভালো চেহারা হয়েছে। আর তার জন্যে কিন্তু সবজিও দেখবেন এবারে সারা বছরই মোটামুটি প্রচুর পরিমাণেই পেয়েছি। আর এই দিকে দেখুন আমি কি করছি, আসলে চলে এসেছিলাম তুলতে একটু ভেন্ডি, ভাবলাম হারভেস্টিংটা করেই নেই। তো ভেন্ডিগুলো রাখতে গিয়ে আবার দেখলাম কয়েকটা এই যে পালং শাক একটু বড় বড় হয়েছে। আমি আসলে এগুলো বীজই ফেলেছিলাম, তো ওখানে খুব একটা ভালো হচ্ছে না, তলায় চাপাও পড়ে গেছে, ওখানে হবেও না। তো এগুলো একটু ফাঁকা ফাঁকা জায়গাতেই যে বসিয়ে দিলাম, আর এমনভাবে বসালাম যেন এই বেডটা আমি অন্য কাজে ব্যবহার করতে পারি। মানে এই যে ভেতর দিয়ে দেখুন বসিয়েছি, আর দুপাশ দিয়ে অন্য কিছু দেব। এখানে হয় আমি ওই বাঁধাকপি, ফুলকপি বা এরকম টাইপেরই কিছু জুকিনি টুকিনিও দেয়া যেতে পারে। তো কী দেব এখন বুঝতে পারছি না, দেখা যাক কী দেব। জায়গাটা কিন্তু ওই রকমভাবেই লাগালাম, কারণ এই যে পালং শাক তো কয়েকদিন পর বড় হলে এমনিতেই তুলে ফেলবো, কোনো প্রবলেম হবে না। আর এই যে আমার এক বন্ধু জিজ্ঞাসা করছিলে জুকিনি কবে বসাবো। জুকিনি কিন্তু বসানোর সময় মোটামুটি এই যে সেপ্টেম্বর অক্টোবরই। তো জোগাড় যদি আমি বীজ করে ফেলতে পারি তাহলে অবশ্যই সেপ্টেম্বরে বসিয়ে দেব। তো কবে আমি বীজ কালেক্ট করতে পারি দেখি। জুকিনির বীজ রাখার আমি অনেকই চেষ্টা করেছিলাম, কিন্তু যেটা রেখেছিলাম সেটা তো পচে গেল, বীজটা হলো না। আর যেটা একটা অবশ্য প্রথম দিকে খেয়েছিলাম বেশ বড়, সেটার খুব সুন্দর বীজ হয়েছিল, কাটার পরে দেখলাম। তো ওইটা রাখলে হয়তো বীজটা থাকতো। খুবই ভুল হলো না রেখে, না খেয়ে যদি আমি রেখে দিতাম এবারে কিন্তু আমি প্রচুর পরিমাণে জুকিনির বীজ বসাতে পারতাম, অনেককে আমি বীজ দিতেও পারতাম।
আর এই যে অনলাইন থেকে জুকিনির বীজ দাম খুব একটা কম নয়, আর সেটাও যে কেমন হবে কি হবে সেটাও তো বলা যাচ্ছে না। ঠিক আছে, দেখা যাক, এবারে এনে যদি পারি একটা বীজ তো অবশ্যই করে নেব বাগানেই। আর আমি তো বলবো আপনারা অবশ্যই জুকিনিটা রাখবেন, খুব ভালো ফলনও হয় আর খেতেও ভালো, তাছাড়া পুষ্টিকর, ভীষণ পুষ্টিকর। যারা এই যে একটু ডায়েট টায়েট করেন, একটু সবজি বেশি খেতে হয়, তাদের জন্য তো ভীষণ ভালো আমি বলবো জুকিনি, কারণ জুকিনিটা কিন্তু ধরে ওই লাউ কুমড়োর মাঝামাঝি টেস্টটা এরকম একটা আসে, অনেক রকমভাবেই খাওয়া যেতে পারে। আর এটা পেয়ে যাবেন অর্গানিক বাজারে তো অবশ্যই পাবেন, কারণ গত বছর আমি নিয়েছিলাম। আর বিভিন্ন জায়গায় অনলাইন সাইটে কিন্তু আমি দেখলাম বিক্রি হচ্ছে। গ্রিন জুকিনিও হয়, ইয়েলো জুকিনিও হয়, যার যেটা পছন্দ করবেন বা দুটোই করতে পারেন। আর আজকে তো এত সুন্দর সময়ে এসেছি, ছাদ থেকে আমার সত্যি কথা নামতে ইচ্ছে করছে না, কিন্তু তা বললে তো হবে না, সময় একদম শেষ হয়ে এসেছে, কারণ ওই যে ছেলেকে স্কুলে পাঠাতে হবে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!